হ্যাঁ হ্যাঁ, নবী দেখা যাচ্ছে না।
এবার পড়েন ভালো করে।
নবী ও মুমিনের উচিত নয় মুশরিকদের মাগফিরাত কামনা করা, যদিও তারা আত্মীয় হোক, অথবা এ কথা সুস্পষ্ট হওয়ার পর যে তারা দুজকি।
দোজখী, এটার অর্থ কি?
হ্যাঁ, এটা নবী ও মুমিনের উচিত নয় মুশরিকদের মাগফিরাত কামনা করা, অর্থাৎ যারা
অমুসলিম।
যারা অমুসলিম তারা মরে গেলে তাদের প্রতি ইয়ে করা যাবে না, সহানুভূতি জানা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, তারা তাদের ব্যাপারে না।
যে আমরা এই যে হজ করতে যে আমরা যে দোয়া দোয়া মোনাজাত করি, অথবা মনে করেন বাংলাদেশে যে এই যে বিশেষ ইজতেমায় আমরা যে দোয়া মোনাজাত করি, এখানে আমরা শুধুমাত্র কি কামনা করি কেন জানেন?
মুসলিমদের জন্য করি।
এই কারণে এখানে নির্দেশ আছে যে অমুসলিমদের উপরে শান্তির কামনা করাই যাবে না, তাদের মাগফিরাত কামনা করাই যাবে না। বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, না না, ঠিকই আছে। মুসলমান শুধু মুসলমানদের জন্য মাগফিরাত কামনা করবে। আবার হিন্দুরা কিন্তু এটা করে না। হিন্দুরা কিন্তু সকল সকল জীবের,
না আপনার
বৌদ্ধরা করে, বৌদ্ধরা জগতের
হ্যাঁ,
বৌদ্ধরা হলো সকল,
সকল প্রাণী সুখী হোক।
আলম ভাই, এই জন্যই তো মুসলমানের দোয়া করার সময় বলে যে মুসলিম উম্মার শান্তি কামনায় বা মুসলিম উম্মার জন্য, অর্থাৎ এখানে এলো বিধর্মী।
তার একটা উদাহরণও দিচ্ছে, দেখেন তার একটা উদাহরণও দিছে, এটা পড়েন, উদাহরণও কিন্তু আছে।
আর ইব্রাহিম কর্তৃক স্বীয় পিতার মাগফিরাত কামনা ছিল কেবল সেই প্রতিশ্রুতির কারণে যা তিনি তার সাথে করেছিলেন। অতঃপর যখন তার কাছে এ কথা প্রকাশ পেল যে সে আল্লাহর শত্রু, তখন তার সাথে সম্পর্ক ছিন্ন করে নিলেন। নিঃসন্দেহে ইব্রাহিম ছিলেন বড় কোমল হৃদয়। তারপর দেখা যাচ্ছে না।
কোমল, এটার অর্থ কি? অর্থ কি আলম ভাই বলেন?
মানে ইব্রাহিম আলাইহিস সালাম প্রথম,
মানে
ইব্রাহিম আলাইহিস সালাম প্রথম এর পিতার মাগফিরাত কামনা করছিল, কিন্তু
হ্যাঁ,
হ্যাঁ
পরে দেখা গেল সে তো কোনো ধর্মের অনুসারী ছিল না।
এবং ধর্মের অনুসারী না
হ্যাঁ
তখন দেখা গেল যে সে ছিল,
থাকা মানেই সে আল্লাহর শত্রু।
হ্যাঁ হ্যাঁ,
এবং
তখন ইব্রাহিম আলাইহিস সালাম এটা বুঝলো।
হ্যাঁ,
ইব্রাহিম আলাইহিস সালাম এটা বুঝার পরে সে আবার এটা মেনে মেনে নিল।
এবং সম্পর্ক ছিন্ন করলো অর্থাৎ তার বাপের সাথে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
এবং তার মাগফিরাত কামনা করলেন। তার মানে এখানে উদাহরণ দিয়ে বুঝাচ্ছে যে ইব্রাহিমও এই এক ধরনের ঘটনা ঘটা ফেলেছিল চিত্তের দুর্বলতার কারণে, যেহেতু তার পিতা, কিন্তু তারপরে আল্লাহর নির্দেশ অনুযায়ী সেটাও করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমল কমল হৃদয় সহনশীল ছিল। হ্যাঁ,
এবং আমাদের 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 যে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা বাবা কিন্তু দোজখে জাহান্নামে যাবে, এটা নবীর নিজের মুখের ভাষা, কারণ এরাও এরাও মুসলমান ছিল না।
তাহলে ওই যে আব্দুল্লাহ মানে আল্লাহর দাস, ব্যাপারটা কেমন হয়ে গেল না?
আচ্ছা জাহাঙ্গীর ভাই, যারা যারা লাইভ শুনতেছে, হ্যালো জাহাঙ্গীর ভাই, যারা লাইভ শুনতেছে এদের কিছু কমেন্টের গুরুত্ব দিতে হবে। এক ভাই কমেন্ট করছে, এটা হলো সূরা নাহলের মানে 16 নম্বর সূরার 63 নম্বর আয়াতে উনি কমেন্ট করছে যে আল্লাহর কসম আমি আপনার পূর্বে বহু জাতির কাছে রাসূল প্রেরণ করেছি। এখন আল্লাহর কসম, আল্লাহ আল্লাহ কোন আল্লাহর কাছে কসম কাটছে, এটা উনি প্রশ্ন করছে, এটার একটু উত্তর যদি দিয়ে দেন।
ওর এরা বানোয়াট প্রশ্ন।
আচ্ছা আলম ভাই, এই বিষয়ে আমি কথা, আলম ভাই, আলম ভাই, আলম ভাই,
এটা হলো উনি তো সূরা নাহল লিখেই দিছে 16 নম্বর সূরার 63 নম্বর আয়াত।
প্রশ্ন করাই যাবে না, আরে প্রশ্ন করে কেন তো?
আলম ভাই, এ বিষয়ে আমি একটা কথা বলি, সেটা হলো কসম খাওয়া, কসম খাওয়া এটা আরবিয়ানদের বৃহৎ একটা কালচার। আরবিয়ানরা কসম ছাড়া কোনো কথাই বলতে পারে না, সেটা কি জানেন? আমি আরব দেশে বর্তমান বাস করতেছি বিধায় আমি বলতে পারি, আরবরা কসম ছাড়া কোনো কথাই বলতে পারে না। যে কোনো কথার মধ্যে যে কথা যত বড় মিথ্যে সেখানে তত বড় বেশি কসম খায়। কথা কি বুঝতে পারছেন? প্রতিটা কথার মধ্যে
না, কসম তো আপনি আর আমি খাবো। হুজুরেরা ওয়াজ করার সময় আল্লাহর কসম খায়, এটা কসম খাওয়া জায়েজ আছে। আপনি অন্য কিছু মানে অন্য করতে
কসম খাওয়া।
আচ্ছা এইটা
এখন
পারবেন না।
পড়েন, এটা
এখন
তবে
পড়েন, এটা পড়েন, এটা পড়েন, এটা কি লেখা?
হে নবী, কাফেরদের সাথে যুদ্ধ করুন এবং মুনাফিকদের সাথে তাদের সাথে কঠোরতা অবলম্বন করুন। তাদের ঠিকানা হলো দুজক এবং তা হলো নিকৃষ্টতম ঠিকানা।
হ্যাঁ, তাহলে কি করতে বলতেছে?
হুম।
হ্যাঁ, না, কাফেরদের সাথে যুদ্ধ করার জন্য বলছে।
এই তো আমাদের যুদ্ধ।
এখন।
অথচ আপনারা এখনো এখানে বুঝে বুঝে পেঁচাল।